বিরতির পর আবারও আপনাদের স্বাগত। বছরের শুরুতেই ভারতে বাড়ছে গাড়ির দাম। যাত্রী গাড়ির দাম পড়ছে প্রায় 2%। যাত্রীবাহী বিলাসবহুল গাড়ির দাম সব থেকে বেশি বাড়ছে বলে জানা গেছে। বছরের শুরুতেই গাড়ির দাম বাড়ছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু কিছুটা হলেও চিন্তায়। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, গাড়ির দাম বাড়ছে বছরের শুরুতেই, কি বলছে ক্রেতারা, কি বক্তব্য রয়েছে বিক্রেতাদের?
একদমই দেখো, নতুন বছরের শুরু এবং নতুন বছরের শুরুতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে এবং তাকে কেন্দ্র করে এখন দেখা যাচ্ছে বিভিন্ন গাড়ি, অর্থাৎ গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি এই মুহূর্তে তাদের গাড়ির দাম বাড়ানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু কেন এই দাম বৃদ্ধি বা কোন কোন কোম্পানিগুলি 2024-এর শুরুতেই দাম বৃদ্ধির ঘোষণা করেছে সেই বিষয় নিয়ে যখন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি তখন আমাদের কাছে খবর উঠে এসেছে যে Suzuki, Hyundai, Tata, Audi, Mahindra যে সমস্ত গাড়িগুলো একেবারে আমরা বলতে পারি আমাদের দেশের বাজারে সব থেকে বেশি দেখা যায় বা সব থেকে বেশি আমাদের দেশের মানুষ কিনে, সেই সমস্ত গাড়ি বা সে সমস্ত গাড়ি প্রস্তুতকারী কোম্পানিগুলি তাদের বিভিন্ন মডেলের উপর দাম বাড়াতে শুরু করেছে। সেক্ষেত্রে যারা প্রস্তুতকারী সংস্থা রয়েছে, অর্থাৎ গাড়ি প্রস্তুতকারী সংস্থা, তারা তাদের মতো করে বা তারা বলছেন যে এই মুহূর্তে বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে সমস্ত জিনিস দিয়ে গাড়িগুলি প্রস্তুত করা হয় সেই সমস্ত জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে। যে সমস্ত গাড়িগুলি ইতিমধ্যেই নতুন ভাবে নতুন করে তৈরি করা হচ্ছে, বিশেষ করে মডিফিকেশন করা হচ্ছে, সে সমস্ত মডিফাই করা হচ্ছে, সে সমস্ত গাড়িগুলির ক্ষেত্রে প্রচুর টাকা ব্যয় হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে তাদের আমদানিটা অনেকটাই কমে গেছে। তার জন্য এই মুহূর্তে এই সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি। বিশেষ করে দেখা যাচ্ছে যে ভারতে বিক্রি হওয়া যে সমস্ত গাড়ি একেবারে সর্বপ্রথম তালিকায় রয়েছে হন্ডাই, টাটা, অডি, মাহিন্দ্রা, এবং সে সমস্ত গাড়ি যখন ভারতের বাজারে বিক্রি হচ্ছে তখন দেখা যাচ্ছে তারা যতটুকু ইনভেস্ট করছে, অর্থাৎ একটি গাড়ি প্রস্তুতের ক্ষেত্রে যে পরিমাণে টাকা তারা ইনভেস্ট করছে সেই পরিমাণে টাকা তাদের উপার্জন বা আমদানি হচ্ছে না, যার ফলে তারা বাধ্য হয়েছে এই ধরনের সিদ্ধান্ত নিতে। একেবারে এই মুহূর্তে বিভিন্ন গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি তারা তাদের মতো করে বক্তব্য রাখছেন, তারা তাদের মতো করে গোটা বিষয়টি তুলে ধরেছেন। তারা বলছেন যে এই মুহূর্তে অতিরিক্ত পরিমাণে দ্রব্যমূল্যের বৃদ্ধি, সেই কথাকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত এই মুহূর্তে গ্রহণ করছে গাড়ি প্রস্তুতকারী সংস্থা। একেবারে আমরা বলতে পারি 2024-এর শুরুতেই কিন্তু দাম বৃদ্ধির ঘোষণা করার ফলে সঙ্গে সঙ্গে যারা ভাবছিলেন যে নতুন বছরের শুরুতে একটা গাড়ি কিনবেন বা যে সমস্ত যে নামি দামি কোম্পানিগুলি রয়েছে হন্ডাই, টাটা, সে সমস্ত কোম্পানির গাড়িগুলি কিনবেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমরা বলতে পারি দুঃখের খবর। জানা গেছে প্রায় 0.7% বৃদ্ধি পেতে পারে প্রত্যেকটি গাড়ির দাম। এবং যে সমস্ত বিদেশি কোম্পানিগুলি রয়েছে সে সমস্ত বিদেশি কোম্পানিগুলি গাড়ি এর আগে অর্থাৎ গত বছরই তারা তাদের দাম বৃদ্ধি করেছিল। এই মুহূর্তে দেখা যাচ্ছে মাহিন্দ্রা, টাটা সহ যে সমস্ত দেশীয় পণ্যের মাধ্যমে গাড়িগুলি তৈরি হচ্ছে সেই সমস্ত কোম্পানিগুলি কিন্তু এই মুহূর্তে গাড়ির দাম বৃদ্ধি করার কথা ঘোষণা করেছে। গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি দাম বাড়াতে চলেছে এবং ভারতে বিক্রি হওয়া যে সমস্ত গাড়ি রয়েছে সে সমস্ত গাড়িগুলির ক্ষেত্রে একেবারে তারা কর ধার্য করছে বলে এই মুহূর্তে জানা গেছে। অর্ণব।
অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সাথে। যাত্রী গাড়ির দাম বাড়ছে প্রায় 2% এমনটাই কিন্তু জানা গেছে এবং বছরের শুরুতেই গাড়ির দাম বাড়তে চলেছে। যারা গাড়ি ক্রেতারা রয়েছেন তারা কিন্তু কিছুটা হলেও চিন্তায় রয়েছেন। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।